যে তোমার ওপর অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করে দাও, যতই মনে কষ্ট দেয়া হোক না কেন, এবং তার সাথে ভালোবাসাপূর্ণ আচরণ করার চেষ্টা করব আমরা। এটাই আমার নবীর সুন্নাত। যে এই কথাটি পছন্দ করে যে জান্নাতে তার জন্য প্রাসাদ নির্মাণ করা হোক, তার উচিত যে তার উপর জুলুম করে সে যেন তাকে ক্ষমা করে দেয়। বান্দা কারো অপরাধ ক্ষমা করলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার সম্মান বৃদ্ধি করবেন। যে তোমাকে বঞ্চিত করে তাকে তুমি দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন ঘোষণা করা হবে যে ব্যক্তির প্রতিদান আল্লাহ তাবারাক ওয়া তাআলার বদান্যতার দায়িত্বে রয়েছে সে যেন ওঠে আর জান্নাতে চলে যায়।
যে ব্যক্তির প্রতিদান আল্লাহ তাবারক ওয়া তাআলার বদান্যতার দায়িত্বে রয়েছে, সে যেন ওঠে আর জান্নাতে চলে যায়।
দেখুন ধারাবাহিক অনুষ্ঠান ইসলামী জীবন আজ রাত 9টা বেজে 30 মিনিটে
Madani Channel বাংলায়।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে।
ইনশাআল্লাহ আযজা ওয়া জাল।